কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি, দেখেই বুঝতে পারছেন, পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা তো রান্না করলে আর কোনো রেসিপি লাগে না, সেই রকম চটজলদি বানানোর জন্য আমি কতগুলো পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। লোভনীয় একটা রেসিপি। এই মাছটা যেমন সুস্বাদু, কাঁটা না থাকার জন্য তেমন টেস্টিও। সেই জন্য এই মাছগুলো মাঝে মাঝে অন্য মাছের বদলে টেস্ট বদল করতে খেতেই পারেন। এই মাছগুলো প্রথমে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর কাঁটা না থাকার জন্য বাচ্চা, বাড়ির বড়দের সবার খুব পছন্দ। এই দেখুন মাছগুলো এইভাবে কিভাবে কেটেছি। প্রথমে এইভাবেও কেটে নিতে পারেন মাথাগুলো এইভাবে, নাহলে এরকমভাবেও কেটে নিতে পারেন। পমফ্রেট মাছের কিছুই বাদ যায় না, দেখতে পাচ্ছেন, শুধু পেটের সামান্য কিছু বাদ দিয়ে দিলেই হলো। সমস্ত পমফ্রেট মাছগুলো এইবার এইভাবে লবণ একটু মাখিয়ে আর সামান্য একটু হলুদ মাখিয়ে রেখে দিতে পারেন। ইচ্ছা হলে একটু লেবুও মাখিয়ে দিতে পারেন, তবে ভাজতে গেলে লেবুটা অনেক সময় পুড়ে যায়। সেই ক্ষেত্রে এইভাবে লবণ হলুদ মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দিলেই মাছের মধ্যে লবণটা প্রবেশ করে যাবে। আর ভাজার সময় জলটা ঝরিয়ে নিলেই হলো। একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে সেই প্যানে কিছুটা সর্ষের তেল যোগ করে তেলটা গরম করে নেব। বন্ধুরা, সেই ফাঁকে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। ধীরে ধীরে মাছগুলো দিয়ে দিলাম। এইভাবে সমস্ত মাছগুলো ভেজে নেব। পমফ্রেট মাছ কিন্তু একটু রান্না করতে গেলে কড়া করেও ভাজতে পারেন, আবার পমফ্রেট মাছ হালকা করেও ভাজা যায়। তবে আমি এখন মাছটা বেশ কড়া করে ভেজে নেবো। এরকম যদি একটা মাছ বাড়িতে রান্না করেন তাহলে পার প্লেট পঞ্চাশ টাকায় যেটা হয়ে যাবে, রেস্টুরেন্টে খেতে গেলে এই মাছ কিন্তু দুশো টাকা প্লেট হবে। সুতরাং মাঝে মাঝে বাড়িতে এনেই রান্না করে রেস্টুরেন্টের স্বাদ নিতে পারেন। আর সবাই মিলে এরকম একটু বড় বড় মাছ মাঝে মাঝেই খাওয়া যায়। এই দুটো মাছ আমি কেটে নিয়েছি, এগুলো কড়াই ভেজে নিচ্ছি, এগুলো ভাজা খাওয়ার ইচ্ছা আছে। চলুন ততক্ষণে মাছগুলো বেশ কড়া করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলো তুলে নিয়ে নেব। বড় মাছগুলোও দেখুন কড়া করে ভেজে নিয়েছি, একদম মাছ আমার রেডি। স্পেশাল স্পেশাল থালি সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চলুন এইবার এই মাছগুলো কিন্তু সর্ষে বাটা দিয়েও খেতে বেশ রান্না করলে ভালো লাগে। আমি সর্ষে বাটা দিয়ে করব না, আমি যেভাবে করব সেভাবেই আপনাদের আমি এখন দেখাতে চলেছি। এর জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল দিলাম, দেওয়ার পরে একটু চিনি যোগ করে দিলাম। ঝোলটা লাল লাল না হলে আর এরকম বড় পমফ্রেট মাছ তা নাহলে কিন্তু কারুরই মন ভরবে না, আগে দেখার পরে খাওয়ার তো জানেন। চিনিটা বেশ লাল হয়ে গেছে, এই ফাঁকে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়নটা দিয়ে একটুখানি ভাজা হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা যোগ করলাম, আর যোগ করলাম একটু গোবিন্দভোগ চাল। ব্যাস, এর একটা সুন্দর স্মেল চলে আসবে। পাঁচটা মাপের বড় রসুন আমি বেশ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে বেশ লাল লাল করেই কিন্তু ভাজাটা হবে। এবার দেখুন ভাজা হয়ে গেছে। দুটো বড় বড় পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোও যোগ করে দিলাম। গরম তেলে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে লবণ যোগ করুন। আগে লবণ দেবেন না, এক চামচ হলুদ দিয়ে দিন। দিয়ে এইবার আরেকটু ভেজে নিন, তাহলে পেঁয়াজটা কিন্তু বেশ কালার হয়ে গেল। এবার শুকনো লঙ্কার গুঁড়ো আমি যোগ করে দিলাম এক চামচ। আর দিয়েছি দুটো টমেটো, দানাগুলো ফেলে দিয়ে মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই টমেটোটা যোগ করে দিয়েছি। টমেটোটা এবার একটুখানি কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। অন্যদিকে আমি দেখুন একটু মিক্সির মধ্যে এক ইঞ্চি আদা, এক চামচ জিরে আর দেখুন ছটা মাপের মরিচ দিয়েছি, আর পাঁচ ফোড়ন একটুখানি ওয়ান টিস্পুন না হাফ টিস্পুন দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, ইচ্ছা হলে তেজপাতা গোটাও দিতে পারেন। এইভাবে একটু মশলাটা করে নেব। ততক্ষণে দেখুন মশলাটা যে কড়াই হচ্ছিল তার মধ্যে থেকে তেলটা পুরো বাইরে বেরিয়ে এসছে, তার মানে পেঁয়াজ আর টমেটো দুটোই কিন্তু বেশ ভালোভাবে হয়ে গেছে, মশলাটাও আমার রেডি। এইবার এই কষা মশলার মধ্যে সমস্ত মিক্সিতে ঘুরিয়ে নেওয়া মশলাটা যোগ করে দিন। মশলাটা কিন্তু গুঁড়োও দিতে পারেন, কিন্তু মিক্সিতে গুঁড়িয়ে নিলে মশলাটা একটু মিহি হয় আর একটু টেস্ট ভালো হয়। এইভাবে যোগ করে দেওয়ার পরে লবণটা দেখে নিন, টেস্ট অনুযায়ী আর একটু লবণ দেবেন। দেখুন একটুখানি জল দেওয়ার ফলে দেখুন তৈরি হয়ে গেছে গ্রেভিটা। একটুখানি মিশতে দিন ভালো করে, আর খুন্তি দিয়ে পেঁয়াজগুলো একটু ম্যাশড করে দিন। যত মিহি হবে ততই কিন্তু টেস্টটা ভালো হবে। আর এইভাবে ফুটে টেস্টটা চলে এলে আমি একটা বড় পাত্রে প্যানে দিয়ে দিয়েছি, যেহেতু মাছগুলো বড় গোটা, টেস্ট অনুযায়ী আমার আরেকটু লবণ কম ছিল, আর দুটো তেজপাতা যোগ করলাম, আর মশলা ধোয়া আর একটু জল দিয়ে দিলাম, আর গরম মশলা যোগ করে দিলাম। গরম মশলাটা কিন্তু এখনই দেবেন, পরে দেবেন না, তখন কিন্তু মাছগুলো যেহেতু বড় আর উল্টাতে পারবেন না। এইভাবে মাছগুলো এবার ধীরে ধীরে বসিয়ে দিন আস্তে আস্তে। ছোটো প্যানে হলে আমার ঘোরানোর সমস্যা, উল্টানোর, সেই জন্য আমি বড় প্যানেই দিয়েছি। আর কড়া করে ভাজা আপনি সহজেই উল্টে দিতে পারবেন, কোনো ভাঙার ভয় নেই। এইভাবে মাছের উল্টো দিকটা আগে একটুখানি হতে দিন, মশলাগুলো ধীরে ধীরে একটুখানি উপরের দিকে করে দিন, যাতে উপরের দিকেও মশলাগুলো গ্রেভিটা লাগিয়ে দিলে বেশ মাছের মধ্যে মশলাটা চলে আসবে। দু পাঁচ মিনিট এইভাবে করে নিন, আর একটু চাপাটা দিয়ে করবেন, তাহলে মশলাটা আরও কষে যাবে। দেখুন আমার বেশ হয়ে এসেছে, আর কতটা ঘন, ঠিক এরকম ঠিকই করবেন। আস্তে করে একটা মাছ আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একটুও ভাঙবে না, এরকম গোটাই থাকবে। বড় একটা নিয়ে নিলেই হলো। এইবার আস্তে করে মাছটা উল্টে দিন, সব মাছগুলো উল্টে নিয়ে অপর পিঠটা দু পাঁচ মিনিট চাপা দিয়ে হতে দিন। যতই মশলা গ্রেভিটা ঘন হোক, অল্প ঝোলেই কিন্তু আপনার কারিটা একদম রেডি। গরম ভাতের সঙ্গে বানিয়ে ফেলুন অকেশান স্পেশাল হিসাবে। একটুখানি মাছের কারি দিয়েই সবার থালাটা রেডি। মাছগুলো ভাজাগুলোও আমার রেডি বন্ধুরা। এগুলো ইচ্ছা করলে আপনারা ঝাল করে নিতে পারেন, আমি ভাজা খাওয়ার জন্যই রেখে দিয়েছি। তাহলে বন্ধুরা থালিটা কেমন হলো বানিয়ে ফেলুন অকেশান স্পেশাল হিসাবে। ভালো লাগলে আমার সঙ্গে থাকুন। এরকম একটি স্পাইসি কারি আপনি রেস্টুরেন্টের রেসিপি ঘরেই বানিয়ে ফেলতে পারবেন সাধারণ মশলা দিয়ে। টেস্ট হয়তো ওদের থেকেও আপনার রেসিপিটা ভালোই হবে। চলুন থালি হিসাবে আমি আজকে যেভাবে প্রেজেন্ট করেছি। একটু উচ্ছে নিয়ে নিয়েছি, সামান্য কটা ঢ্যাঁড়স ভাজা আর একটা পমফ্রেট মাছ ভাজা আর একটা মাছ নিয়ে নিয়েছি। বন্ধুরা, আর কি চাই? আজকে আর আমি দইয়ের পর্বটা রাখিনি, এতেই সবাই খুব খুশি। আর একটা কাঁচা লঙ্কা। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা করে নিয়ে কেমন হলো জানাবেন, অনুরোধ রইল।